এই পৃথিবীতে অনেক মানুষ প্রকাশ্যে কিংবা আড়ালে ভালোবাসে কিংবা ভালোবাসতে চায়, কিন্তু সবার ভালোবাসায় লাকিটা ফেভার কখনোই করে না। কিন্তু বাস্তবতা আমার ভালো লাগে না বলা তোমার সাথে কথা না বললে সেই বলা মানুষটাই এক সময় কথা বলা বন্ধ করে দেয়। সত্যি খুব কান্না আসে। আমরা ছোট থেকে যে বাড়িতে বড় হয়েছি একদিন সেই বাড়িতেই কিন্তু নিজেকে মেহমান হয়ে আসতে হবে। ভাবতে খুবই অবাক লাগে, তাই না? এটাই বাস্তবতা। প্রিয়, পুরো পৃথিবীর সঙ্গ দরকার হয় নাই, শুধু তুমি নামক মানুষটাই হলে চলবে। নিজেকে ব্যস্ত করে ফেলুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন। এইটাই কিন্তু সত্য। খুব ব্যস্ত, তাই না? আমি চলে গেলে সময় কাটাতে পারবে কি? যাকে ভালোবাসো তাকে এমনভাবে ভালোবাসো যাতে তার জীবনে অন্য কারো ভালোবাসার কখনো প্রয়োজন না হয়।